একটা মৃত্যু আর তার জেরে প্রায় ১৭ কোটি মানুষের ভবিষ্যৎ এখন প্রশ্নের মুখে। শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ড বাংলাদেশকে শুধু শোকের সাগরেই ভাসায়নি, বরং ঠেলে দিয়েছে একটা নতুন আর বেশ ভয়াবহ রাজনৈতিক সংকটের দিকে। আজকের এই আলোচনাতে আমরা দেখব কিভাবে এই একটা ঘটনায় পুরো দেশকে খাদের কিনারে এনে দাঁড় করিয়েছে।
এই কথাটা শুনলেই কিন্তু এখনকার পুরো পরিস্থিতিটা বোঝা যায়। ১৮ই ডিসেম্বর ২০২৫-এ সিঙ্গাপুরের একটা হাসপাতালে যখন হাদির নিঃশ্বাস থেমে গেল, তখন কিন্তু শুধু একজন রাজনৈতিক নেতার জীবন শেষ হয়নি। বলা যায়, ঠিক সেই মুহূর্ত থেকেই বাংলাদেশের ইতিহাসের চাকা এক অজানা অনিশ্চিত গন্তব্যের দিকে ঘুরতে শুরু করে, যা পুরো জাতিকে একটা গভীর সংকটের মধ্যে ফেলে দিয়েছে।
চলুন তাহলে এই সংকটের স্তরগুলো এক এক করে খুলে দেখা যাক। আমরা শুরু করব একজন নেতার মৃত্যু দিয়ে, আর দেখব কিভাবে সেই শোকের অনুভূতি রাজপথে মানুষের ঢল নামিয়ে দিল। এরপর আমরা বিশ্লেষণ করব সেই বিক্ষোভ কিভাবে একটা তীব্র ভারত বিরোধী সংকটের জন্ম দিল, যা দেশ জুড়ে তৈরি করেছে আতঙ্ক আর নিরাপত্তাহীনতা। আর একদম শেষে আমরা বোঝার চেষ্টা করব এই সব কিছু মিলিয়ে বাংলাদেশকে ঠিক কোন অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে।
আসলে এই পুরো সংকটের মূলে রয়েছে একটাই ঘটনা, শরীফ ওসমান হাদির মৃত্যু। তিনি শুধু একজন ব্যক্তি ছিলেন না, ছিলেন লক্ষ লক্ষ মানুষের নেতা, একটা রাজনৈতিক চিন্তাধারার প্রতীক। তার মৃত্যুটাই ছিল সেই স্ফুলিঙ্গ যা আজকের এই দাবানলের জন্ম দিয়েছে।
ঘটনার শুরুটা হয়েছিল গত শুক্রবার, যখন দিনের আলোয় তাকে গুলি করা হয়। এরপর প্রায় একটা সপ্তাহ ধরে পুরো দেশ রুদ্ধশ্বাসে তার জীবন মৃত্যুর লড়াইটা দেখেছে, কিন্তু শেষ পর্যন্ত তাকে বাঁচানো যায়নি। সিঙ্গাপুরের হাসপাতালে তার মৃত্যুর খবরটা দেশে পৌঁছানোর সাথে সাথেই যেন ইতিহাসের এক নতুন অস্থির অধ্যায়ের দরজা খুলে গেল।
হাদির মৃত্যুর খবরটা তার অনুসারীদের কাছে পৌঁছাতে কিন্তু এক মুহূর্ত লাগেনি, আর তার প্রতিক্রিয়া ছিল বলতে গেলে একেবারে তাৎক্ষণিক আর বিস্ফোরক। তাদের নেতার জন্য যে শোক, তা কয়েক ঘন্টার মধ্যেই দেশ কাঁপানো বিক্ষোভে পরিণত হল, আর শহরের রাজপথগুলো হয়ে উঠল জনসমুদ্র।
তার সংগঠন ইনকিলাব মঞ্চ, যারা দেশের অন্যতম সংগঠিত একটা শক্তি, তারা কিন্তু আগে থেকেই হুঁশিয়ারি দিয়ে রেখেছিল। তাদের ডাকে সাড়া দিয়ে সমর্থকরা দলে দলে রাস্তায় নেমে আসে আর পুরো দেশটাকে অচল করে দেওয়ার শপথ নেয়।
এই যে বিক্ষোভের স্লোগানগুলো, এগুলো একটু খেয়াল করলেই কিন্তু পুরো ছবিটা পরিষ্কার হয়ে যায়। এখানে যেমন নেতার জন্য শোক আর প্রতিরোধের ডাক আছে, তেমনি এর গভীরে কিন্তু একটা ভারতবিরোধী মনোভাবও খুব স্পষ্ট। দিল্লি না ঢাকা, এই প্রশ্নটাই এখন লাখো মানুষের মুখে মুখে ঘুরছে, যা রীতিমতো আকাশ বাতাস কাঁপিয়ে দিচ্ছে।
আর হ্যাঁ, রাজপথের এই স্লোগানগুলো কিন্তু শুধু স্লোগানেই থেমে থাকেনি। খুব দ্রুতই মানুষের এই রাগ একটা বড় কূটনৈতিক সংকটের চেহারা নিয়েছে, যেখানে অভিযোগের আঙুল সরাসরি প্রতিবেশী দেশ ভারতের দিকে তোলা হচ্ছে।
বিক্ষোভকারীদের মধ্যে এই বিশ্বাসটা দাবানলের মতো ছড়িয়ে পড়ে যে হত্যাকারীরা সীমান্ত পার হয়ে ভারতে আশ্রয় নিয়েছে। দুই দেশের মধ্যে আগে থেকেই যে একটা অবিশ্বাসের পরিবেশ ছিল, তার মধ্যে এই ধারণাটা যেন আগুনে ঘি ঢালার মতো কাজ করেছে। এটা কিন্তু কোনো সাধারণ হুমকি নয়। দেশের অন্যতম প্রধান একজন রাজনৈতিক সংগঠকের মুখ থেকে আসা এই আলটিমেটাম ভারতের সঙ্গে একটা সরাসরি সংঘাতের ইঙ্গিত দিচ্ছে, যা দুই দেশের সম্পর্ককে একেবারে খাদের কিনারায় নিয়ে গেছে। এর ঠিক উল্টো দিকে আমরা দেখছি সরকার প্রধান সবাইকে শান্ত থাকার কথা বলছেন, কিন্তু তার কথা মানুষের রাগ আর তাৎক্ষণিক বিচারের দাবির সামনে তেমন একটা পাত্তা পাচ্ছে না বললেই চলে। রাজপথে যখন বিক্ষোভের আগুন জ্বলছে, সেই আগুনের আঁচ কিন্তু দেশের নেতাদের গায়েও লাগতে শুরু করেছে। এই অস্থিরতার পাশাপাশি রাজনৈতিক মহলে ছড়িয়ে পড়ছে একটা শীতল ভয়ের অনুভূতি। পরিস্থিতিটা আরও ভয়াবহ হয়ে উঠেছে যখন সোশ্যাল মিডিয়ায় একটা হিট লিস্ট ঘুরতে শুরু করে। দেশের প্রথম সারির নেতারাই এখন নিজেদের জীবন নিয়ে ভয়ে আছেন। তারা থানায় জিডি করছেন আর বেঁচে থাকার জন্য সরকারের কাছে সুরক্ষা চাইছেন। ভাবা যায় কি এক চরম নিরাপত্তাহীনতার পরিবেশ তৈরি হয়েছে। আর এখান থেকেই একটা খুব স্বাভাবিক কিন্তু ভয়ঙ্কর প্রশ্ন উঠে আসছে। যখন দেশের নেতাদেরই জীবনের নিরাপত্তা নেই, তখন সাধারণ মানুষের নিরাপত্তাটা ঠিক কোথায়? এই নিরাপত্তাহীনতার বোধ থেকেই কিন্তু জন্ম নিচ্ছে চরম অস্থিরতা, যা সারা দেশে আরও বড় অস্থিতিশীলতার ঝুঁকি তৈরি করছে। তো এই যে এত আতঙ্ক, অবিশ্বাস আর কূটনৈতিক টানাপোড়েন, এই সবকিছু মিলে বাংলাদেশকে ঠিক কোন দিকে নিয়ে যাচ্ছে? চলুন দেখি এই পরিস্থিতি থেকে দেশের সামনে তিনটি বড় আর আসন্ন সংকট কিভাবে তৈরি হচ্ছে। দেখুন, বাংলাদেশের সামনে সংকটটা কিন্তু এখন আর একমুখী নয়, বরং বহুমুখী। একদিকে বিচারের দাবি আসন্ন নির্বাচনটাকে অনিশ্চিত করে তুলেছে, অন্যদিকে ভারত বিরোধী মনোভাব দেশকে একটা ভয়াবহ কূটনীতিক আর বাণিজ্যিক সংকটের মুখে ফেলতে পারে। আর সবচেয়ে বড় আশঙ্কা হল হাদির মৃত্যু তার অনুসারীদের আরও সহিংস প্রতিবাদের দিকে ঠেলে দিতে পারে, যা হয়তো দেশের স্থিতিশীলতার কফিনের শেষ পেরেকটা ঠুকে দেবে। দেশ যখন ইতিহাসের এমন এক মোড়ে এসে দাঁড়িয়ে, তখন সামনের পথটা শুধুই অনিশ্চয়তা আর বারুদের গন্ধে ঢাকা, যা শেষে আমাদের সবার মনে একটাই গভীর আর উদ্বেগজনক প্রশ্ন রেখে যায়।